একই সাথে যারা হচ্ছে কমফোর্টেবল স্টাইল প্লাস ফ্যাশন চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। আজকে প্যানেল প্যাসেজওয়ালা একটা চমৎকার আকর্ষণীয় ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসটা এত সুন্দর, দেখুন ড্রেসটার মধ্যে কি কি কাজ আছে। প্রথমে ড্রেসটা হচ্ছে প্রিন্ট সুইচ ফেব্রিক্স, এখানে কামদানের কাজ, কামদানিগুলো লক করা আছে হচ্ছে সুতো দিয়ে এবং পুরোটাই হচ্ছে হেভি সুতার কাজ করা। এটা হচ্ছে কামিজের ডিজাইনটা থাকছে, আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং প্যানেল প্যাসেজগুলো কিন্তু অর্গানজার মধ্যে আমরা পাচ্ছি, কামদানের কাজ করা, বুটিক্সের কাজ করা। আর ওড়নাটা সবচেয়ে বেশি স্টাইলিশ থাকবে। এই ড্রেসটা দেখার পরে আপনারা যদি এই ড্রেসটা পারচেস করে না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে, কেননা আজকে এমন প্রাইসে দিব। ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে আজকে প্রাইসটাও কিন্তু অনেক অনেক বেশি রিজনেবল। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা ফুল ফ্রন্টের ডিজাইনটা আগে দেখাই আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্টের ডিজাইনটা করা হয়েছে এবং এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, পুরোটাই হচ্ছে এখানে সুতার কাজ প্লাস কামদানির কাজ করা এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে চুনরি স্টাইলিশ প্রিন্ট করা। দেখুন কত সুন্দর একটি স্টাইলিশ প্রিন্ট, এখানে জলছাপ কালার প্রিন্টের উপরে কিন্তু এখানে চুনরি সূক্ষ্ম সূক্ষ্ম ছোট প্রিন্ট করা হয়েছে। তো আমরা ব্যাক সাইডটা এখন চলে যাব। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, উপরে যে অংশটা এটা থাকবে হচ্ছে স্লিভসের অংশ। আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এটা একটাই সিলেক্টেড কালারের মধ্যে এসেছে আমাদের কাছে এবং প্যানেল প্যাসেজ সহ। যারা প্যানেল প্যাসেজের ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য অনেক বেশি স্পেশাল একটা ড্রেস নিয়ে আসছে। যেহেতু আনস্টিচ ড্রেস থাকছে, আপনারা আপনাদের নিজেদের স্টাইল মতো কিন্তু নিজেদের ফ্যাশন অনুযায়ী কিন্তু আপনারা মেক করে নিতে পারবেন। আর এই কালেকশনগুলো আমরা 2025 সালের একেবারে নতুন কালেকশন হিসেবে নিয়ে আসছি। একেবারে হচ্ছে যারা হচ্ছে ফ্যাশন প্রেমী আছেন তাদের জন্য আমরা এগুলো বাছাই করে কালেকশন নিয়ে আসি। ওড়নাটা দেখছেন যে কত সুন্দর, ওড়নাটার প্রিন্টটা দেখছেন যে মারাত্মক লেভেলের সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।